আবারও বিদায় abhika malakar, সবার প্রিয় রানী। আমরা সবাই জানি দু হাজার তেইশ সালে আটই সেপ্টেম্বর টেন প্রোডাকশন হাউসের ব্যানারে শুরু হয়েছিল স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক tomader rani, যেখানে প্রধান নায়িকার চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছিলেন abhika malakar এবং নায়কের ভূমিকায় ছিলেন অর্কপ্রভ রায়। গল্পের অভিনবতা এবং রানীর অনুপ্রেরণাদায়ক যাত্রা দর্শকদের মনে দাগ কেটেছিল। কিন্তু ভালো টিআরপি থাকা সত্ত্বেও মাত্র দশ মাসেই শেষ হয়েছিল এই ধারাবাহিকটি। এগারোই আগস্ট দু হাজার চব্বিশ সালে তেঁতুল পাতাকে জায়গা করে দিতে গিয়ে শেষ হয়েছিল অনেকের প্রিয় tomader rani serial টি। এরপরই ধারাবাহিকটির সাফল্য দেখে star plas আনে এর হিন্দি রিমেক poketmeasman নামে। এখানেও প্রধান চরিত্রে অভিনয় করেন abhika malakar এবং সাথে ছিলেন ফারমান হায়দার। ধারাবাহিকটি শুরু হয়েছিল দু হাজার পঁচিশ সালের তিরিশে জানুয়ারি রাত এগারোটার স্লটে। দর্শকদের ভালোবাসায় ভেসে গিয়ে পরবর্তীতে এর সম্প্রচারের সময় বদলে সাড়ে ছটার স্লটে দেওয়া হয়। হিন্দিতেও গল্পটি দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়, কিন্তু তবুও মাত্র ছয় মাসের মাথায় এই জনপ্রিয় ধারাবাহিকটির পরিসমাপ্তি ঘটছে। দু হাজার পঁচিশ সালের জুন মাসেই শেষ হচ্ছে poketmeasman, অর্থাৎ সবার প্রিয় তোমাদের রানীর হিন্দি রিমেক। যারা এই খবর শুনে সত্যিই দুঃখ পেয়েছেন অবশ্যই কমেন্টে জানান। আর যারা যারা চান abhika malakar আবার ফিরে আসুন বাংলার পর্দায়, তারা জানান আপনার ইচ্ছের কথা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।